আসসালামু আলাইকুম, Tamanna's kitchen সবাইকে স্বাগতম নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি গাজর আর মটরশুঁটি দিয়ে ঝরঝরে পোলাও রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আর দেরি না করে চলুন রেসিপিটা শুরু করি। চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব দুই তিনটা এলাচ, দুই টুকরা দারচিনি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিব। এরপর গরম মশলাটাকে হালকা ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে বেশি ভেজে বাদামি করে ফেললে পোলাওর কালারটা লালচে হয়ে যায়। পেঁয়াজটাকে হালকা ভেজে আগে থেকে ধুয়ে রাখা পোলাও চালটা দিয়ে দিব। তারপর চালটাকে ভেজে নিব। চুলার হিট লো টু মিডিয়ামে রেখে চালগুলোকে ভেজে নিতে হবে, যেন চালগুলো পুড়ে না যায়। আমি অনবরত নাড়াচাড়া করে চালগুলোকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিয়েছি। বাছতে বাছতে যখন দেখবেন চালগুলো পুটপুট করে ফুটতে শুরু করেছে, তখন বুঝবেন চালগুলো ভাজা হয়ে গিয়েছে। চালগুলোকে এর থেকে বেশি আর ভাজতে হবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। আমার এখানে দুই কাপ চাল ছিল। আমি দুই কাপ চালের জন্য চার কাপ পানি দিয়েছি। পোলাও রান্না করার জন্য আপনারা যতটুক চাল নেবেন তার দ্বিগুণ পানি দিবেন, তাহলেই পোলাওগুলো পারফেক্ট সিদ্ধ হবে আর ঝরঝরে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ মটরশুঁটি আর দিয়ে দিব এক কাপ গাজর কুচি। গাজর আর মটরশুঁটিটা ফ্রোজেন করা ছিল। এখন সব কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এখন সব কিছুকে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর এই সময় চুলার হিটটা বাড়িয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি। ভয় পাবেন না, এই হাফ চামচ চিনিতে মিষ্টি হবে না। আর দিয়ে দিব আস্ত কয়েকটা কাঁচামরিচ। তারপর একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। আট থেকে দশ মিনিটের মধ্যে আমার পোলাওটা রান্না হয়ে গিয়েছে। মাঝে দুইবার ঢাকনা তুলে পোলাওটা নেড়ে ছেড়ে দিয়েছি। দেখেন আমার পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে আর পোলাওর কালারটাও একেবারে সাদা রয়েছে। এখন আমি পোলাওগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিব, যেন সব দিকে পোলাওটা ভালোভাবে সিদ্ধ হয়। আর একটা কথা আপনাদের বলতে ভুলেই গিয়েছি, পোলাওটা যখন আশি ভাগের মতো সিদ্ধ হয়ে গিয়েছে তখন চুলার হিটটা একেবারে লো করে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচের মতো ঘি। ঘিটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। বাস, আমার পোলাও রান্না শেষ। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।